মরুর তপ্ত বালুকারাশির ওপর দিয়ে যখন সন্ধ্যার ছায়া নেমে আসে, তখন দিগন্তে দেখা যায় এক ঝাঁক কালো পতঙ্গ। কিন্তু এগুলো সাধারণ কোনো পতঙ্গ নয়, এ হলো পারস্যের শাহেদ। কবিরা যাকে নিয়ে কবিতা লিখতেন, আজ সেই আকাশ দাপিয়ে বেড়াচ্ছে এক যান্ত্রিক দানব, যেন এক মহাপ্রলয়ের বাঁশি বাজছে মধ্যপ্রাচ্যের আকাশে। বন্ধুরা, আজ সারা বিশ্বের সমরবিদদের কপালে চিন্তার ভাঁজ। খবর উঠেছে ইরানের ভাণ্ডারে এখন আশি হাজারেরও বেশি শাহেদ কামিকাজ ড্রোন প্রস্তুত। আপনি কি কল্পনা করতে পারেন আশি হাজার? এক একটি ড্রোন যেন এক একটি উড়ন্ত মিসাইল। আমেরিকার শত কোটি ডলারের এয়ার ডিফেন্স সিস্টেম কি পারবে এই ড্রোনের সোয়াম বা ঝাঁককে রুখে দিতে? একদিকে অত্যাধুনিক প্রযুক্তির দম্ভ, অন্যদিকে ইরানের সস্তা কিন্তু ভয়ঙ্কর কার্যকর ড্রোনের লড়াই। পেন্টাগনের গোপন নথিতে এখন একটাই প্রশ্ন, যদি আশি হাজার ড্রোন একসাথে ডানা মেলে, তবে কি মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোর অস্তিত্ব থাকবে? আজ আমরা ছিঁড়ে ফেলব ভূরাজনীতির সেই গোপন পর্দা। দেখাবো কেন বাইডেন প্রশাসন আজ রাতের ঘুম হারিয়েছে, কেন এই উত্তেজনা। ইরান এবং আমেরিকার এই সংঘাতের শিকড় অনেক গভীরে। গত কয়েক দশকে অবরোধের কবলে পড়ে ইরান তার সামরিক কৌশল বদলে ফেলেছে। তারা বড় বড় যুদ্ধবিমান বদলে মন দিয়েছে ছোট, সস্তা এবং নিখুঁত লক্ষ্যভেদী ড্রোনের ওপর। রাশিয়ার ইউক্রেন যুদ্ধে শাহেদ একশো ছত্রিশের কার্যকারিতা দেখার পর বিশ্বের চোখ কপালে উঠেছে। মাত্র বিশ হাজার ডলারের একটি ড্রোন যখন কয়েক মিলিয়ন ডলারের রাডার ফাঁকি দিয়ে টার্গেট আঘাত হানে, তখন যুদ্ধের সমীকরণ বদলে যায়। ইন্টেলিজেন্স রিপোর্ট এবং বিভিন্ন সামরিক ব্লগের তথ্য মতে, ইরান তাদের মাটির নিচে গড়ে তুলেছে বিশাল ড্রোন সিটি। ধারণা করা হচ্ছে ইরানের মোট ড্রোন সংখ্যা এখন আশি হাজার ছাড়িয়েছে। শাহেদ ড্রোনগুলো প্রায় দুই হাজার কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম। ইরাক, সিরিয়া এবং জর্ডানে থাকা মার্কিন ঘাঁটিগুলো এখন সরাসরি এই ড্রোনের নাগালে। রাজনীতির এই দাবার চালে সাধারণ মানুষের কি হবে? আমরা দেখেছি সিরিয়ায় মায়েদের কান্না, আমরা দেখেছি ইরাকের ধ্বংসস্তূপ। ক্ষমতার এই মদমত্ত লড়াইয়ে যখন একটি ড্রোন আকাশ থেকে নেমে আসে, তখন সেটি কেবল টার্গেট ধ্বংস করে না, ধ্বংস করে হাজারো স্বপ্ন। পেন্টাগনের জেনারেলরা যখন মানচিত্রে আঙুল বুলিয়ে যুদ্ধের ছক কষেন, তখন সীমান্তের ওপারে কোনো এক বাবার বুক ফাটা আর্তনাদ আকাশ বাতাস ভারী করে তোলে। তাহলে এর শেষ কোথায়? এই সংঘাতের শেষ কোথায় তা বলা কঠিন। আমেরিকা তাদের থাড এবং প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স দিয়ে রক্ষার চেষ্টা করছে, কিন্তু ড্রোন যখন ঝাঁক বেঁধে আসে, তখন যে কোনো ডিফেন্স সিস্টেম অকেজো হয়ে পড়তে পারে। ইরানের লক্ষ্য পরিষ্কার, তারা ড্রোনকে তাদের অপ্রতিসম যুদ্ধের প্রধান অস্ত্র বানিয়েছে। ইতিহাস সাক্ষী দেয়, অস্ত্রের ঝনঝনানি কখনোই শান্তি আনতে পারেনি। শাহেদ ড্রোন হয়তো ইরানের শক্তির প্রতীক, কিন্তু এই শক্তি যদি যুদ্ধের দাবানল জ্বালিয়ে দেয়, তবে সে আগুনে পুড়বে পুরো মানবতা। আমরা কি তবে এক তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে?
আপনার কি মনে হয়, আমেরিকার অত্যাধুনিক প্রযুক্তি কি পারবে ইরানের ড্রোনের পাহাড়কে সামলাতে, নাকি মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যাবে চিরতরে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। পরবর্তী পদক্ষেপ আপনি কি চাচ্ছেন? আমি এই ড্রোনের কারিগরি ক্ষমতা বা আমেরিকার ডিফেন্স সিস্টেম নিয়ে আরও একটি বিস্তারিত বিশ্লেষণ লিখে দিই।